গ্রাহকদের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতারণা ও অপরাধমূলক কর্মকাণ্ড থেকে সুরক্ষা দিতে একজন গ্রাহকের নামে দশটির বেশি সিম থাকলে সেগুলো ধাপে ধাপে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। বিটিআরসি সূত্রে জানা গেছে, দু হাজার পঁচিশ সালের মে মাসে অনুষ্ঠিত কমিশনের দুশো ছিয়ানব্বইতম সভায় সর্বোচ্চ দশটি সিম ব্যবহার সংক্রান্ত সিদ্ধান্ত গৃহীত হয়। এরপর ডাক ও টেলিযোগাযোগ বিভাগ তা অনুমোদন দেয়। বিটিআরসির chairman major general Mohammad Emdadul Bari জানিয়েছেন, মানুষের যাতে কোনো ধরনের ভোগান্তি না হয় সেজন্য ধাপে ধাপে কাজটি করা হবে। আগামী পহেলা আগস্ট থেকে গ্রাহকদের তিন মাস সময় দেওয়া হবে যাতে তারা নিজেরাই অতিরিক্ত সিম বাতিল করতে পারেন। এই সময়ের মধ্যে গ্রাহকরা star one six double zero one hash dial করে নিজেদের জাতীয় পরিচয়পত্রের বিপরীতে কতটি সিম নিবন্ধিত আছে তা জেনে নিতে পারবেন। যেসব সিম প্রয়োজন নেই সেগুলো ট্রান্সফার অব ওনারশিপ বা সরাসরি বাতিল করতে পারবেন। বিটিআরসি একটি central biometric verification monitoring platform ভেন্ডরের মাধ্যমে অতিরিক্ত সীমাধারীদের তালিকা তৈরি করবে। পরবর্তীতে সেই তালিকা মোবাইল অপারেটরদের কাছে পাঠানো হবে। অপারেটররা গ্রাহকদের এস এম এস ও ফোনের মাধ্যমে সতর্ক করবে এবং দশটির মধ্যে কোন সিম রাখবেন তা জানতে চাওয়া হবে। প্রতি গ্রাহকের অন্তত একটি মাত্র সিম যেন প্রত্যেক অপারেটরে থাকে সেটি নিশ্চিত করতে কাজ করবে বিটিআরসি। এছাড়া যেসব সিম থেকে গ্রাহক বা অপারেটর বেশি রাজস্ব আয় করে সেগুলোকেও অগ্রাধিকার দেওয়া হবে। বিটিআরসির হিসাব মতে দশটির বেশি সিম থাকায় দেশে প্রায় ছাব্বিশ লাখ গ্রাহকের সাতষট্টি লাখ সিম ধাপে ধাপে বন্ধ হয়ে যাবে। তবে যারা প্রয়োজনীয় সিম হারিয়ে ফেলবেন তারা চাইলে সংশ্লিষ্ট অপারেটরের মাধ্যমে তা পুনরায় নিবন্ধন করে নিতে পারবেন। পুরো প্রক্রিয়া শেষ করতে বিটিআরসি পাঁচ থেকে ছয় মাস সময় নেবে। নভেম্বরের মধ্যে অতিরিক্ত সিম বন্ধের কাজ শেষ করার পরিকল্পনা রয়েছে। এর মধ্যে অপারেটরদের ওয়েবসাইট, সংবাদ মাধ্যম ও বিজ্ঞাপন প্রচারের মাধ্যমে গ্রাহকদের বারবার অবহিত করা হবে।